বাণিজ্য মেলার উনত্রিশতম আসর বসেছে ঢাকার পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের সেন্টারে। এই এইবারে এইবারে চতুর চতুর্থবারের মতো এবারও বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে এই মেলাটি আয়োজিত হতে যাচ্ছে। এখানে এবার এই বাণিজ্য এবারের আসরে বাণিজ্য মেলায় দেশীয় প্রতিষ্ঠানের পাশাপাশি বিদেশি বিদেশি সাতটি সাতটি দেশের এগারোটি প্রতিষ্ঠান এবার মেলায় অংশগ্রহণ করেছে। অংশগ্রহণকারী দেশগুলো হলো ভারত, পাকিস্তান, তুরস্ক, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, হংকং ও মালয়েশিয়া। বাণিজ্য মেলা বাণিজ্য মেলাটি আয়োজিত হচ্ছে যৌথ যৌথভাবে আয়োজন করছে বাণিজ্য মন্ত্রণালয় এবং রপ্তানি উন্নয়ন ব্যুরো। এবার এই বাণিজ্য মেলায় প্রথমবারের মতো প্রথমবারের মতো অনলাইনে বিভিন্ন ক্যাটাগরির স্টল স্টলের স্পেস বরাদ্দ দেওয়া হয়েছে এবং প্রথমবারের মতো এবারই অনলাইনে টিকিট কাটার ব্যবস্থা রয়েছে। যারা গত কয়েক বছর যাবৎ যেই ভোগান্তির সৃষ্টি হয়েছিল টিকিট কাটা নিয়ে টিকিট কাটা নিয়ে এবার সেই ভোগান্তিটা একটু কমে এসেছে অনলাইনে টিকিট কাটার ব্যবস্থা করার কারণে। আপনারা দেখছেন আজকে রোজ শুক্রবার, শুক্রবারে অনেক মানুষ যারা বাণিজ্য মেলা বাণিজ্য মেলা ভ্রমণে এসেছে তারা সবাই বাণিজ্য মেলার প্রবেশ গেট দিয়ে প্রবেশ করছে। প্রবেশ করে তারা যাচ্ছে মেলার মূল মূল কেন্দ্রের দিকে। ভাই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কেন এসেছেন বাণিজ্য মেলা?
আহ, আমরা তো আহ, বাণিজ্য মেলায় এসেছি। আমার ছেলে অনেকদিন শখ, সে মেলায় যাবে, তাই তাকে নিয়ে আসলাম।
কিছু কেনাকাটা করার প্ল্যান?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কে- কেনাকাটার প্ল্যান আছে। আমরা হচ্ছে অ্যালুমিনিয়াম সামগ্রী কেনাকাটা করব। আহ, আমি এসেছি, আমার ওয়াইফ এসেছে এবং ছেলে, আমরা সপরিবার। Okay, thank you.
আমরা প্রবেশ করছি মেলার মেইন প্রধান যেই যে স্পেস, যেখানে দোকানগুলো বসেছে সেখানে আমরা যাচ্ছি, দেখছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো মনে হচ্ছে।
ঢাকাতে যখন ছিল তখন কেমন মনে হয়েছে আর এখনের banijjo mela কেমন মনে হয়েছে?
ঢাকায় তখন গাড়ি ঘোড়ার যানজটটা মানে এতটা ছিল না, কিন্তু এখন গাড়ি ঘোড়ার যানজটটা অনেক খুব বেশি, বিশেষ করে কাঞ্চন দিয়ে আসার সময়
রাস্তার অবস্থা যদি বলতেন।
রাস্তার অবস্থা খুব জঘন্য অবস্থা।
কোথা থেকে আসছেন আপনি?
আমি কাঞ্চনের থেকে আসছি, গাউসিয়া।
ভাই এবার বেশি ভালো না ভাই, কারণ ভাই সবাই আসে এখন ঘুরতে, কেউ এখন মানে দাম বললে দাম পরিমাণ মতো পাওয়া যায় না, আমাদের অনেক লস হবে এবার। হ্যাঁ
আজকে তো শুক্রবার, আজকে তো বেচা কেনা বেশি হওয়ার।
হ্যাঁ, আগে মানে দুই চার দিন একটু ভালো হয়েছে, কিন্তু আজকে একটু ওই দুই তিন দিন থেকে আজকে একটু ভালো আছে। কারণ এখন মানে মেলা যে জমজমাট হয়েছে, সামনে সপ্তাহে যদি জমজমাট না হয় তাহলে আমাদের লস হবে অনেক, এরকম যদি না থাকে বেচা কিনা। আর আমাদের এই যে যে মাল কিনা তার থেকে কম দাম বলে কাস্টমার, এখন আর ওই আগের দামে পাওয়া যায় না সব কিছু, সব জিনিসের এখন ঊর্ধ্বগতি, কোনো কিছু কম নাই।
Offer offer welcome sir, blazer
কিনলেন?
ভাই একটা blazer নিলাম, শখের blazer তো, এই জন্য blazer নিলাম।
offer, golden offer, blazer offer. একটা blazer ষোলোশো, দুইটা blazer একসাথে নিলে একত্রিশশো, তিনটা blazer একসাথে নিলে আরো একশো কম, পঁয়তাল্লিশশো।
দাম দেখে মোটামুটি ভালোই হয়েছে ভাই, প্রায় মোটামুটি প্রাইজের মাঝখানে। আমি আমার দাদা আসছি।
Offer, golden offer, blazer offer. হাঁটি হাঁটি পা পা চলে আসুন ভাই বন্ধু আপা।
কি জন্য আসছে?
আসছি এখানে নতুন তথ্য নেওয়ার জন্য, কি কি আসছে, দেশ পরিবর্তন হয়েছে, পরিবর্তনের সাথে সাথে এখানে কি কি নতুন নিয়ে আসছে আমাদের তরুণের জন্য, সেটা দেখার জন্য আসছে।
আর এই যে জুলাই আন্দোলনকে রিপ্রেজেন্ট করে যেই পোস্টারগুলা বা ইয়াগুলা করেছে, এটাকে কিভাবে?
হ্যাঁ, আচ্ছা, এটা অবশ্যই নতুন প্রজন্মের ধারণা অনেক কিছু আছে, কারণ জুলাই বিপ্লবে যারা এখানে অবদান রাখছে তাদের কথা স্বীকার করে এখানে একটা চত্বর করা তৈরি করা হয়েছে, সেটা অবশ্যই ভালো উদ্যোগ। আর এখান থেকে অনেক কিছু শিকার আছে আমাদের, অনেক তথ্য নেওয়ার আছে, নতুনদেরকে প্রেরণা দিবে।
ইরানি সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস রয়েছে, হরেক রকমের পাকিস্তানি থ্রি পিস।
চলে আসুন এক্ষুনি ক্রেতার লক্ষ্য করে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে।
ক্রেতার সংখ্যা অনেক কম, আর তারা তারা লাভের আশা করছে না, সেটাই তারা বলেছেন।
ঠিক আছে তো, পারফেক্ট।